ভিডিও ভিডিও কলে আপনি একবার না দশ বার দেখে শুনে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে?
এই যে দেখুন একেবারে রানিং, খুব সুন্দরভাবে খাচ্ছে।
এই যে একদম চটচট করে খাচ্ছে ভাই।
জি জি, কালার তো একেবারে না,
অনেক ভাই আমি পাইছি কমে দেবো কমে। একটা ছাগলে আমি পাঁচশো এক হাজারের থেকে পনেরোশো টাকা লাভ করি ভাই। এক ছাগলে আমার পাঁচ দশ হাজার টাকা লাভের দরকার নেই
মানে বাচ্চার দামে কি আজকে গাভীন ছাগল পাবে?
ভাই। বাচ্চার দামে আজকে গাভিন ছাগল পাবে, আজকে রানিং ছাগল পাবে। আজকের রেটটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট, আজকে স্বল্পতে স্বপ্ন পূরণ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি।
জি ভাই,
বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে একদম বাছাই গীত ভাই।
বাছাই কি তো?
বাচ্চার থেকে শুরু করে মা বাচ্চা রয়েছে, পাটার বাচ্চা রয়েছে, বারবারি হান্ড্রেড রয়েছে, বাঘাযত হান্ড্রেড রয়েছে, বিটলের বাচ্চা রয়েছে হান্ড্রেড, বিটল পাটির বাচ্চা রয়েছে হান্ড্রেড, মানে ইত্যাদি মিলিয়ে সকল প্রকারই আজকে দেখাবো ছাগল ইনশাল্লাহ, সব মিলিয়ে দেখাবো একদম বাছাই গীত ভাই।
জি, সব মিলিয়ে বাছাই কি তো বাছাই কি তো কালেকশন।
জি জি জি,
সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাচ্ছে?
প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন আজকে পাইকারি রেট থাকবে আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার, মানে অল্পতে স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ হবে।
জি, অল্পতে স্বপ্ন পূরণ, বাচ্চার দামে মা ছাগল,
বাচ্চার দামে একদম পাবে প্রেগনেন্ট ছাগল, বড় ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল, বাচ্চা রেটে পাবে।
গাভিন ছাগল। জি জি, এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ, এখানে এসেও দেখে শুনে নেবেন। আর যারা আমার কাছ থেকে ছাগল ক্রয় করবেন, প্রথমত তিন হাজার হোক আর চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি তোলার টাকা আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেক্ষেত্রে আপনি আমার অ্যাকাউন্টে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি আমার বিকাশও লাগাতে পারেন। আর বাসায় এসে দশটা থেকে একটা নিলে তো কোনো কথাই হবে না, আর বাসায় এসে একটা নিলে পারে এক হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট করবো, মানে কম হবে একটা ছাগল নিলে।
জি, তা তো অবশ্যই। জি
এই জন্য যারা যেখান থেকে ছাগল কিনবেন না কেন, দেখে শুনে জাস্টিফাই করে যাচাই বাছাই করে তারপর এখানে ছাগল ক্রয় করবেন।
জি জি, যেখান থেকে কেন না কেন যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 ভাই, জি
এখন তো সারা বাংলাদেশ তো শুধুমাত্র অসহায়ের বন্ধু আলভাইনা পরিচিত।
ভাই, এটা আসলে মানে আমার কথা হলো লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
জি
আমি লাভটা কম করি সেলটা বেশি দিই। আমি একটা ছাগলে পাঁচশো এক হাজার টাকা লাভ আমি একটা ছাগল বিক্রি করি, এই জন্য ইনশাল্লাহ কম বেশি আমার ছাগল সবই বিক্রি হয়ে যায়।
জি, তা তো অবশ্যই।
জি ভাই,
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আওয়াল ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, হ্যাঁ ভাই, শুরুতে একটি শিরোহির সাথে বিটলের সংমিশ্রণ দিয়ে শুরু করব।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এখনো সম্পূর্ণ হয় নাই, ছোট ছোট ভাই।
নতুন দুই দাঁত, মানে ছোট্ট ছোট্ট। আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে এটা?
হাইট আছে মোটামুটি চলতেছে উনত্রিশ ভাই, উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ।
জি, এটা ভাই পূর্বে বাচ্চা ছিল, এটা পূর্বে বাচ্চা ছিল, দেন রানিং, এই যে রানিং।
কি অবস্থা এটার? পুরো বাচ্চা ছিল, রানিং, অনেক সুন্দর দুধ রয়েছে।
এটা কিন্তু ভাই দেখেন, এই যে ভিডিও ভিডিও কলে আপনি একবার না দশ বার দেখে শুনে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
এই যে এই যে দেখুন, একেবারে রানিং।
এই যে একদম রানিং, দুধের বলানটা ভালো আছে।
জি, তো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই, কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো মাত্র নেবো তেরো হাজার টাকা।
মাত্র পড়বে
বাচ্চার দাম ভাই মাত্র তেরো হাজার টাকা।
ভাইজান, বিগ সাইজের ছাগল একটি,
ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটেলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটেলের ক্রস।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া মশলা চলছে। বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, বয়সটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি, এই দেখেন একদম দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। হাইট কেমন যাবে?
জি, হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ, ভরপুর প্রেগনেন্ট, এক মাসের ভিতর বাচ্চা দেবে।
কি অবস্থা ভাইজান এটার? ভরপুর, এক মাসের ভিতর বাচ্চা দিবে।
এটা ধরো দেখিয়ে দিই, এক মাসের ভিতর বাচ্চা দেবে, এক মাসের ভিতর বাচ্চা না দিলে, এক মাসের ভিতর বাচ্চা না দিলে পাঁচটার টাকা নিয়ে চলে যাবে।
পালান কিন্তু ছেড়ে দিচ্ছে, পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন, জি জি, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
এক মাসের ভিতর বাচ্চা দেবে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ভাই।
জি জি, একবারে দেখুন,
এই দেখেন ভাই, আসলে গাভিন ছাগলের আমার টেবাটা ঠিক না ভাই। এই দেখেন, এই দেখেন একদম দেখেন, ঠিক আছে, গাব গ্যারান্টি হবে।
জি জি, একেবারে বটের আঠা। জি জি, তবে এটা অনেক বাড়বে। হ্যাঁ, কবলে দুই দাঁত।
আর বাড়বে কবলকা দুই দাঁত, দুই দাঁত কবলকা মাত্র।
দামটা কেমন নেবেন ভাই?
দামটা কোনো দর্শককে দামা দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দর দাম নেও মাত্র কোনো দাম দর চলবে না, মাত্র চলবে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
মাত্র দাম পড়ে আঠারো হাজার পাঁচশো, ভরপুর প্রেগনেন্ট ছাগল, এক মাসের ভিতর বাচ্চা দেবে।
জি, এক মাসের ভিতর বাচ্চা দেবে।
জি ভাই।
ভাইজান, কালারফুল একটি, অসাধারণ
ভাই একদম ভাই বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে শিরের সংমিশ্রণের ক্রস।
জি জি জি, বয়সটা নিউ আডাল ভাই।
বয়সটা কেমন যাচ্ছে এটা? নিউ অ্যাডাল্ট,
জি জি জি, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে শিরোহী পাড়া দিয়ে ব্রিডিং করা দিছে, আর বাড়বে ভাই।
কি পারা দেখানো ভাই? বাড়বে এগুলা, এগুলা ছাগল বাড়বে।
জি, এটা দাম দর কোনো দর্শককে দামাজুল নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
এটার দামটা কেমন নেবেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ভাই, মা বাচ্চা, মা বাচ্চা কি জাতের ভাই?
মা বাচ্চা ভাই, ভাই মা বাচ্চা বিটলের।
বিটলের।
জি জি জি, হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির ক্রস দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে খাচ্ছে।
জি, একদম চটচট করে খাচ্ছে ভাই।
জি জি, কালার তো একেবারে নাগরা কোয়ালিটি কালার আছে।
আজ একদম নাগরা কোয়ালিটি, মানে কি আজ একটা ছাগলের সাথে এক কান করে কলা ফিরি হবে ভাই,
কলা ফ্রি হবে, কলা আর দেখা যাচ্ছে।
এক কান করে কলা ফিরি হবে আজ।
যাই হোক, তো সেক্ষেত্রে মা ছাগলটা দাঁতে করা যাবে ভাই?
জি ভাই, দাঁতে চলছে প্রথম দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, মানে দুই দাঁত না ভাই, এক দাঁত কবলকা উঠতেছে, এক দাঁত উঠতেছে।
সুন্দরভাবে দর্শক দেখুন, দুধ খাচ্ছে, এক দাঁত উঠতেছে।
ফার্স্ট বিয়েন ভাই, ফার্স্টে একটা বাচ্চা দিছে, একটা হয়েছে পাঠির বাচ্চা।
জি জি জি, ফার্স্ট বিয়ান, একটা বাচ্চা দিছে। যাক, তো একটাই কিন্তু পাঠি বাচ্চা।
জি ভাই, একটা হয়েছে পাঠির বাচ্চা ভাই।
হ্যাঁ, বিগ সাইজের বাচ্চা হয়েছে।
বিগ সাইজের বাচ্চা মানে কি ভাই, দেখেন এই দেখেন বাচ্চাটা দেখেন, আল্লাহর কি রহমতের জিনিস দেখেন বাচ্চাটা।
এই যে অনেক সুন্দর বাচ্চা আসছে। জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই মাছ সেটআপটা পছন্দের দামটা কেমন নেবেন?
জি ভাই, কোনো দর্শককে দাম দিলে মা আসাও সেট আপ নেই, সেক্ষেত্রে মা বাচ্চাটার দাম নেবো, কোনো দর দাম চলবে না। ফিক্সড রেট পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
দুইটা মিলে পড়বে দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তবে মা ছাগলটা কবলে এক দাঁত ভেঙে উঠতেছে।
জি, কবল গায়ে এক দাঁত এক দাঁত ভেঙে উঠতেছে ভাই, আরো বাড়বে ভাই।
এই মা ছাগলটা কিন্তু আরো বাড়বে অনেক।
ভাই একদম ভাই, একদম প্রিন্টের একদম ভাই, বিটলের খরচ।
বাহারি কালার, অনেক সুন্দর প্রিন্ট। কি জাতের ভাই? বিটলের ক্রস।
জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া চলছে। এই ছাগলটার বয়স কেমন যাবে ভাইজান?
এই ছাগলটার বয়স ভাই নিউ এডাল।
New adult.
জি জি জি, এই দেন প্রথমত দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত, বাড়বে।
জি জি জি, বাড়বে ভাই।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে কি বার দেখানো আছে ভাই?
এটা দেখানো আছে বিটল বাড়া দিতে ভাই।
এটার দাম কেমন নেবেন?
এটার দাম কোনো দর্শককে দাম নিলে মাত্র নিব তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
বাচ্চা রেটে ভাই, বাচ্চা রেটে বাচ্চা গাভিন ছাগল এবং হচ্ছে মনে করেন যে হচ্ছে মানে বড় ছাগল।
বড় ছাগল বাচ্চার রেটে।
জি, বাচ্চা রেটে বাচ্চা। জি,
আর আজকের কালেকশনগুলো সব খামার উপযোগী, বাসাই গিত।
একদম বাছাই কিন্তু ভাই। জি ভাই, একদম বিগ সাইজের ছাগল ভাই।
হ্যাঁ ভাই, বিগ সাইজের ছাগল ভাই, কি জাতের এটা?
এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাই, খুবই হাই কোয়ালিটির ক্রস।
পাঞ্জাব বিটেলের ক্রস, খুবই হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, হাইটা অনেক ভাই।
দেখতে পাচ্ছেন হাইটে কিন্তু অনেক। হ্যাঁ, কেমন যাচ্ছে এখন হাইটে?
জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ।
জি জি জি, দাঁতে চলতেছে ভাই চার দাঁত, আরো বাড়বে।
দাঁতে তো তো বাড়বে, আরো আরো বাড়বে। এগুলা ছাগল অনেক বিগ বিগ সাইজ।
জি হ্যাঁ ভাই, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
কি অবস্থা এটার? আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে ভাই দাম লাগে সেক্ষেত্রে একদম চিপ রেটে দিতে হবে ভাই, কোনো দরদাম চলে না, মাত্র তেইশ হাজার টাকা দাম রাখবো, মাত্র তেইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চিপ রেট, মাত্র তেইশ হাজার। হাল ভাই, সুন্দর পাঞ্চের একটি ছাগল, শর্ট ফেস।
একদম শর্ট পিস। জি, এটা হচ্ছে তোতাপুরীর ক্রস, হাই কোয়ালিটির ক্রস, একদম উন্নতি হাই কোয়ালিটি।
কি জাতের ভাই এটা? তোতাপুরী ক্রস, তো ভালো মানের, উন্নত হাই কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছেন।
জি দেখেন মুখের মুখের ইয়েটা দেখেন, আর গোলার কম্বলটা দেখেন কত সুন্দর, গোলা কম্বলটা দেখেন আর মুখের পাঁচটা দেখেন কত সুন্দর।
জি জি জি, হ্যাঁ, গোলা কম্বলও কিন্তু বাড়তি। তবে এই ছাগলটা কিন্তু ডবল বডির, ডবল বডির, এগুলো কিন্তু অনেক বাড়বে ভাইজান।
জি ভাই, একদম ডবল বডি ভাই। জি, অনেক বাড়বে ভাই। জি ভাই, এখন হাইট আছে, বর্তমান হাইট আছে মোটামুটি চলতেছে ভাই আঠাশ, বয়সটা চলতেছে মোটামুটি চলতেছে আপনার সাড়ে ছয় মাস।
তো সেক্ষেত্রে এখন হাইট কেমন যায়? বয়সটা কেমন যাবে? সাড়ে ছয় মাস।
জি, বেশি দিন লাগবে না এটা আসতে, অল্প দিনই এটা চলে আসবে।
হিটে আসতে অল্প দিনে হিটে চলে আসবে। কবলে বাচ্চা অবস্থা দেখুন, অনেক হাইটফুল ছাগল একটি।
অবলকা বাচ্চা।
হ্যাঁ, দামটা
জি ভাই, একদম হাইটফুল। দামটা কোনো দর্শককে দামাই নিলে মাত্র নেব চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। হাল ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল এবার দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ছাগল।
একদম সুপার কোয়ালিটি ভাই। জি একদম ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
ভাই কি জাতের এটা? বিটলের ক্রস।
জি,
আচ্ছা, হাই কোয়ালিটি।
খুব হাই কোয়ালিটি ক্রস ভাই।
দাঁতে করা যাবে এটা।
তাতে চলতেছে চার দাঁত, হাইট আছে মোটামুটি বত্রিশ।
এটার হাইট কেমন যাবে?
জি, একদম বিগ সাইজের ভাই, রানিং করে বাচ্চা ছিল।
বত্রিশ, বিগ সাইজের ছাগল। তবে ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, তবে ভাইজান এখন কি অবস্থা?
জি, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি চলতেছে ভাই, পেমেন্ট করানো আছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম দর কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র হলো বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো। তবে এই ছাগলটাতে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাইজান।
একদম হাই কোয়ালিটি বাচ্চা পাবেন ভাই।
জোড়া বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, কালারফুল।
জোড়া বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা ভাই, কালারফুল ভাই, দুইটাই বিটলের বাচ্চা ভাই।
কি জাতের? বিটলের বাচ্চা। হ্যাঁ, এই যে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি, একদম হাই কোয়ালিটি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ একদম চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ জড়ায় খাচ্ছে। জি, বয়সগুলো কয় মাস করে যাবে ভাইজান?
বয়স চলতেছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
ভাইজান, এগুলোর দাম কেমন নেবেন জোড়া?
জোড়া ভাই কোনো দর্শককে দামাই নিলে মাত্র নেব বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, দশ হাজার টাকা পিস।
মাত্র পড়বে বিশ হাজার, দশ হাজার টাকা পিস।
আর কেটে নিলে সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, আর জোড়া নিলে পারে বিশ, কোনো দরদামের কোনো অপশন নাই।
জি, জোড়া বিশ।
যদি মনে করেন যে আওয়াল ভাই দামে কম দিছে মানে ভালো দিছে তাহলে ক্রয় করবেন, আর যদি মনে করেন না অন্য কোথায় থেকে এর চেয়ে কমে কিনতে পারবেন তাহলে অন্য কোথা থেকে নেবেন।
জি।
কিন্তু জিনিস ভালো আর মন্দ আছে, এর সাথে হাতেও পাবেন ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে, আবার এর সাথে একটু ছোট কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগবে।
জি, অনেক টাকা লাগবে।
জিনিসের কোয়ালিটি আর আনকোয়ালিটি বুঝে তারপর কিনতে হবে।
জি, তা তো অবশ্যই সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
ভাই, বিগ সাইজের সুপার হিট বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিগ সাইজের ভাই, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ। জি জি জি।
হাইটটা কেমন যাবে?
হাইট আছে মোটামুটি চলতেছে ভাই হচ্ছে তিরিশ প্লাস।
এটার বয়স কেমন?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে চার দাঁত।
চার দাঁত।
জি, বাড়বে আরো ভাই, খামার উপযোগী।
হ্যাঁ, মানে বাড়বে আরো, খামার উপযোগী। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা ছিল মোটামুটি দেখা দিচ্ছে এক মাসের কিছুদিন কম বেশি হবে।
বাচ্চা ছিল, এক মাসের কিছুদিন কম বেশি হবে, তাই না?
জি জি, গায়ে দেখেন বাচ্চা ছিল পূর্বে, এই যে তার প্রমাণ, এই যে রানিং পুরো বাচ্চা ছিল।
এই যে রানিং। হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে ছাগলটার দর দাম নেও মাত্র কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট নেবো ভাই চোদ্দ হাজার টাকা মাত্র।
জি, ফিক্সড পড়বে চোদ্দ হাজার।
বাচ্চা রেট পড়বে মাত্র পড়বে চোদ্দ হাজার টাকা।
বাচ্চার রেটে গাভিন ছাগল রানিং
বাচ্চা রেটে বাচ্চা গাভিন ছাগল, রানিং ছাগল। জি ভাই, একদম বিগ সাইজের ভাই, বিটলের খরচ।
বিগ সাইজের। কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, একদম সাইজে বিগ ভাই।
হ্যাঁ, সাইজে বিগ। হাইট কেমন যাবে এখন?
হাইট আছে মোটামুটি তিরিশ সর্বনিম্ন।
সর্বনিম্ন, মানে বয়সটা কেমন যাচ্ছে এটার?
জি জি জি। বয়সটা চলতেছে নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
নতুন দুই দাঁত। এত বড় ছাগল দুই দাঁত, তো অনেক বাড়বে এগুলো।
এত বড় ছাগল মাত্র দুই দাঁত। যেটা দুই দাঁত বলবো চার দাঁত বলবো, ভিডিও কলে একবার না দশ বার দেখে নেবেন।
দশ বার দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই, রানিং পুরো বাচ্চা ছিল।
ছাগলটা রানিং। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
দুই মাসে কিছুদিন কম বেশি হবে।
জি, দামটা কোনো দর্শককে দামা দিলে কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট পড়ে পনেরো হাজার টাকা, মাত্র পড়ে পনেরো হাজার টাকা, কোনো দর দামের কোনো অপশন নেই।
দামটা কেমন পড়বে? ফিক্সড পড়বে পনেরো হাজার। রানিং গাভিন।
রানিং গাভিন পাওয়া যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
আল ভাই, কি দেখাবেন এবার?
ভাই এটা ভাই হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণ খরচ।
হরিণার সাথে জি কম
হরিয়ানার পার্সেন্টটা আছে বেশি, বিটেলের পার্সেন্টটা আছে কম। বিটেলের আসতে কালার আর হরিয়ানার কিন্তু আসতে দেখেন বর্ডার একদম দেখেন হচ্ছে
ফোল্ডিং কান।
তারপরে সিংহের হচ্ছে দেখেন ভাঁজ, তারপর ফোল্ডিং সবই দেখেন আসছে।
জি জি, মানে এটা কিন্তু আবার সেমি ফোল্ডিং। হ্যাঁ, অনেকটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি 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 জি।
ভাই বাচ্চা হবে এটা?
এটা বাচ্চা ভাই, মাত্র সাড়ে পাঁচ মাস বয়স।
বাচ্চা, মেয়ে বাচ্চা, সাড়ে পাঁচ মাস মেয়ে বাচ্চা, অল্প দিনে হিটে আসবে তো, ডবল বডিস।
জি, মেয়ে বাচ্চা, অল্প দিনে এটা চলে আসবে। ডবল বডির ভাই।
এটার দামটা কেমন নেবে?
এটার দাম দর কোনো দর্শককে তা ভাই নিতে চাইলে এটার দাম নেব মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার।
খুবই ভালো মানের বাচ্চা ভাই, মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তো এগুলো অনেক বাড়ে ভাইজান।
অনেক বাড়বে ভাই। ভাই সুন্দর একটি হরিয়ানার ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস।
সুন্দর একটি ছাগল এবার, হরিয়ানার ক্রস, হাই কোয়ালিটি, মানে কানের ফোল্ডিং আসলেই একেবারে
জি একদম ভাই পিওর হয়ে যেত। এটা নাইনটি পার্সেন্ট ভাই।
নাইনটি পার্সেন্ট।
জি
তবে এগুলোর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
একদম ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া মশলা চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
দাঁতে কটা যাবে?
দাঁতে চলতেছে ভাই, এটা চলছে চার দাঁত,
জি, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি চলতে যাচ্ছে আপনার হচ্ছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি হ্যাঁ, রানিং করে বাচ্চা ছিল ভাই।
ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি
হ্যাঁ, এই যে, তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দাম দর সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শককে দা ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দাম দাম চলবে না, অনলি দাম পড়বে ভাই মাত্র পড়ে পনেরো হাজার টাকা, ফিক্সড পড়ে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। আর এটা কি পাঠা দোকান আছে?
এটা দেখানো আছে ভাই আপনার হচ্ছে বিটেল পাড়াতে দেখানো আছে, পাড়ার দেখানোর ভিডিও আমার কাছে আছে।
ভিডিও আছে, টেনশন নেই।
জি ভাই।
আল ভাই, আনকমন, আনকমন একটা জিনিস।
ভাই আনকমন ভাই। জি ভাই, এটা হচ্ছে ভাই বারবারই।
কি ভাই এটা কি জাতের? বারবারই, তাই না?
জি একদম কান দেখেন, মাইক কান।
মাইক কান, অনেক সুন্দর, আনকমন, সচরাচর মানে খুব কম পাওয়া যায়।
জি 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 একদম ভাই আনকমন ভাই। জি জি এগুলো বারবারই পাটা খুবই কম পাওয়া যায় ভাই।
জি,
আজকের ভিডিওতে দুই পিস আছে, দুই পিস দেখাবো।
দুই পিসই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ দুই পিসই দেখাবো।
আচ্ছা, এটার বয়স কেমন যাবে ভাইজান?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি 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 সাড়ে চার মাস।
হ্যাঁ, মানে এটা দেখি অন্ডস দেখা দেন ভাই।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, পাটার ক্ষেত্রে অন্য কোষটাই ম্যানেজে।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে।
জি একদম দুইটা দেখেন ঠিকঠাক রয়েছে। যে জি জি ভাই।
যাদের খামারে বারবারই পাঠা নাই, বারবারই ছাগল আছে, তারা কিন্তু অবশ্যই এটা রাখতে পারে।
জি হ্যাঁ বারবারই পাটা রাখতে পারেন।
আনকমন একটা জিনিস, হ্যাঁ, জাত উন্নয়ন হয়ে যাবে।
জি একদম ভাই আনকমন।
দামটা কেমন নেবেন ভাইজান এটা?
দামটা কোনো দর্শক কথা বলে এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই আঠারো হাজার টাকা, মাত্র দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকছে।
আরে বারবারই কিন্তু পাঠা এবং ছাগি এটা কিন্তু বেশি বাড়ে না, ঠিক আছে?
জি অবশ্যই,
এটা কিন্তু হাইট উঠতে গেলে হাইট হবে আপনার উনত্রিশ তিরিশ এরকমই হাইট হবে, এই ছাড়া হাইট কিন্তু বেশি হবে না ভাই।
উনত্রিশ তিরিশ। জি আল ভাই, কি এটা?
এটা বিটল করেছে একটি খাসির বাচ্চা।
বিটল ক্রসের একটি খাসি বাচ্চা, তাই না?
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে বয়স কেমন যাবে এটা?
বয়সটা এখন চলতেছে ভাই সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, ডবল বডির বাচ্চা।
জি একদম ডবল বডির ভাই। জি জি জি
দেখেন অনেকে কিন্তু বাচ্চা চান, খাসি বাচ্চা, তাদের জন্য নিয়ে আসলো।
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
আর এগুলা কিন্তু এক থেকে দেড় বছর দানাদার খাদ্য দিলে এগুলা কিন্তু সামনেবারের জন্য কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
জি এটা সামনেবার তৈরি করবে, সামনেবার। জি জি ভাই অনেক বাড়বে, কল বাচ্চা জিনিস না ভাই, কলকা বাচ্চা।
হ্যাঁ, অনেক বাড়বে এগুলো। জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিলে খাসির বাচ্চাটার দাম নেবো, কোনো দর দাম চলবে না ভাই, ফিক্সড রেট রাখবো ভাই মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
তেরো হাজার পাঁচশো। জি,
বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
দেখুন রুচি কিন্তু ভালো বাচ্চার।
জি আর যদি ইনশাল্লাহ বাচ্চাটা যেই নিবে আশা করি যে ঠকা হবে না ভাই ইনশাল্লাহ রহমতে ডবল বডির জিনিস।
জি জি,
আর চামড়াও দেখেন এখন থেকে লুজ একদম ভাই, কালারফুল ভাই।
লুজ। ভাইজান কালারফুল ছাগল। ভাইজান কি জাতের এটা?
এটা বিটেল, খুবই করস হাই কোয়ালিটির।
বিটেল, উন্নত ক্রস। হ্যাঁ, বয়সটা কেমন যাবে ভাইজান?
জি জি বয়সটা চলতেছে ভাই এটা এখনো দাঁতেই নেই, না এখনো দাঁতে নেই, এত বড় ছাগল এখনো দাঁতে নেই, এই যে দুধের দাঁত অনেক বাড়বে ভাই।
দাঁতে নাই। কি বলেন, এত বড় ছাগল দাঁতে নাই? দেখাই দিই, এই যে দুধের দাঁত রয়েছে, এটা তো অনেক বাড়বে ভাইজান এগুলো, অনেক সুন্দর। দেখুন এখন হাইট কেমন যাচ্ছে?
জি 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 এখন হাইট আছে, বর্তমান হাইট আছে মোটামুটি আপনার আঠাশ উনত্রিশ।
এটার বর্তমান কি অবস্থা?
এটার বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে এক দেড় মাস হবে।
এক দেড় মাস, New adult.
এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই। জি নিউ অ্যাডাল আল্লাহর ভরসা করে নিতে হবে।
এটার দাম কেমন নেবে?
এটা দরদাম কোনো দর্শককে দাম নিলে মাত্র নিব চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো। অনেকদিন বাচ্চা নিতে পারবে, এখনো ছাগলটা দাঁতেই নেই।
দাঁতেই নাই, বিশাল সাইজ ছাগল।
জি বিশাল সাইজ ভাই।
ভাইজান সুন্দর একটা কালারফুল।
ভাই। সুন্দর একটি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি বাঘা তোতা ভাই।
ভাইজান কি জাতের এটা? বাঘা তোতা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ একবারে কালারফুল।
জি অনেক সুন্দর ভাই। জি ভাই।
তো সেই ক্ষেত্রে এটার বয়স কেমন যাবে?
জি এটার বয়স চলতেছে ভাই, বয়সটা দেখিয়ে দিচ্ছি, কারণ দাঁতেই নেই।
কি বলেন, এত বড় ছাগল এখনো দাঁতে নাই?
এই দেখেন এত বড়, এই যে ভালো করে দেখিয়ে দেন, দাঁতেই নেই এখনো।
এই যে দেখুন, হ্যাঁ দাঁতে নাই এখনো, অনেক বাড়বে এগুলো।
জি ফার্স্ট প্রেগনেন্ট, অনেক বাড়বে, ফার্স্ট প্রেগনেন্ট ভাই।
ফার্স্ট প্রেগনেন্ট তাই না?
জি আর এই দেখেন ওলানটা, এই যে ওলানটা সর্বপ্রথম ফার্স্ট।
তো ঠিক এই যে ওলানটা দেখা দিই। ফার্স্ট দাম কেমন নেবেন এটা?
জি এটা কিন্তু প্রজনন করা আছে ভাই, মোটামুটি আড়াই মাস প্লাস প্রজনন করানো আছে।
আড়াই মাস প্লাস।
জি এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দরদাম নেবো মাত্র নেবো, যেহেতু পিওর, মাত্র দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
জি তেইশ হাজার পাঁচশো,
মাত্র দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান এটা কি দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই এটা হচ্ছে বিটলের করসের একটি খাসি।
হ্যাঁ কি জাতের এটা? বিটলের ক্রস একটি খাসি বাচ্চা।
জি জি এটার বয়স চলতেছে ভাই সাড়ে পাঁচ মাস, ডবল বডির, খাওয়া দাওয়া মশলা চলছে।
তো কমা যাবে ভাইজান এটা? ডবল বডির, খাওয়া দাওয়া চলছে। এটার দাম কেমন নেবেন?
মাত্র দাম পড়বে, এটা কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
মাত্র দাম পড়বে খাসির বাচ্চারও দশ হাজার টাকা। সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। হাল ভাই অসাধারণ, কি জাতের এটা?
একদম অসাধারণ ভাই, এটা বারবারই পাঠা ভাই।
বারবারই পাঠা।
জি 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 বয়স ভাই এখনো দাঁতেই নি, বাচ্চা কবলকা ভাই।
হ্যাঁ বয়স কেমন যাবে ভাইজান? বাচ্চা কবলে। হ্যাঁ অনেকে বাচ্চা চান, পাঠা বাচ্চা, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি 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 ভাই একদম বারবারই পাঠা।
সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন মাইক। জি জি আচ্ছা অন্য বস্তু দেখাই যাচ্ছে, হ্যাঁ ঠিকঠাক রয়েছে।
জি ভাই হ্যাঁ অবশ্যই অন্ডকোষ তারপর দেখিয়ে দিব, দেখা যাচ্ছে কি দেখিয়ে দেবো, দুইটাই ক্লিয়ার একদম।
জি জি হ্যাঁ আগামী দিনের বিডার এটা।
আগামী দিনের বিডার।
ভাইজান এটার দাম কেমন নেবেন?
এটা দরদাম কোনো দর্শককে দাম দিলে মাত্র নেবো সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
সুন্দর একটি বাচ্চা,
সুন্দর এটা বিটলের ক্রসের এটি পাঠার বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি পাঠা বাচ্চা, তাই না?
জি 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 ভাইয়া খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে। বয়সটা কম আছে ভাই?
বয়সটা চলতেছে ভাই মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি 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 ভাইয়া অনেক বাড়বে ভাইয়া।
হ্যাঁ এগুলো অনেক বাড়বে, সুঠামদের হবে। বা অন্যটা দেখা দিই।
হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখে দেবো, পাটার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন ভাইয়া, এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
জি জি এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি আগামী দিনের বিটার ভাই।
আগামী দিনের বিডার দামটা কেমন নেবেন এই বাচ্চাটা?
দামটা তুলে এটা কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে এই পাঠার বাচ্চার দাম নেবো মাত্র নেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র পড়বে চোদ্দো হাজার পাঁচশো, সব মনে খরচ দিয়ে দেবো ভাই।
হাল ভাই সুন্দর একটি বাচ্চা,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি খাওয়া দাওয়া মশলা চলছে। আর এগুলো সাদা সাদা দেখতেছেন, এগুলো কিন্তু কাঁঠালের আঠা ভাই।
কাঁঠালের আঠা,
জি কাঁঠালের পাতা খায় তো এই জন্য আঠা, যদি গোসল করায় দেওয়া যায় দেখেন নেস্টার মতন একদম ময়ূরের মতন লম্বা, এরকম সৌন্দর্য হবে দেখেন।
সৌন্দর্য হবে।
জি ভাই বয়স চলতেছে মোটামুটি সাড়ে চার মাস ভাই।
আচ্ছা বয়স কমার যাবে ভাইজান? সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা।
জি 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 মেয়ে বাচ্চা ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এই বিটল বাচ্চাটার দাম নেবো, কোনো দর দাম চলে না, মাত্র দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট পড়বে ভাই।
বিশাল সাইজ, সুপার কোয়ালিটি।
বিশাল সাইজের ভাই, সুপার কোয়ালিটি ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ভাই এটার হাইটে চলতেছে আপনার মোটামুটি বত্রিশ হবে ভাই, বিগ সাইজ ভাই।
হ্যাঁ হাইটটা কেমন যাচ্ছে ভাইজান? অনেক বিগ সাইজ। এই যে দেখাই দিই আমরা নিচ থেকে পর্যন্ত।
জি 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 দাঁতে চলছে চার দাঁত ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি,
আচ্ছা, তো খামার উপযোগী, আরও বাড়বে।
খামার অভিযোগে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমান অবস্থা বাচ্চা ছিল ভাই, এখন মোটামুটি দুই মাস বারো দিন হবে দেখায় তো, রানিং করে বাচ্চা ছিল।
রানিং, পুরো বাচ্চা ছিল।
জি ভাই, এটা দরদাম কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো বাচ্চা রেট ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন নেবেন? ফিক্সড পড়বে তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এত বড় একটা ছাগল পাবে ভাই। ভাই পাইছি কমে দিব কমে ভাই, আমার তাহলে লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো হিসাব হচ্ছে এটা ভাই।
ভাই এটা তো ভাই এটা লাইভের তো অনেক
লাইভ রেট অনেক ভাই, আমি পাইছি কমে দেবো কমে। একটা ছাগলে আমি পাঁচশো এক হাজারের থেকে পনেরোশো টাকা লাভ করি ভাই, এক ছাগলে আমার পাঁচ দশ হাজার টাকা লাভের দরকার নেই। এই জন্য আমার মনে করেন যে লাভটা কম বেশি সেলটা বেশি হয়, ঠিক আছে। ছাগল আমার কম বেশি হয় বিক্রি হয়ে যায় থাকে একদম পিওর দেওয়া কস কস দামে ভাই, কসবিট দামে।
সুপার কোয়ালিটি, পিওর যাবে ক্রসবিট দামে।
জি,
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা বিটেল হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল বাটার বাচ্চা।
বিটেল, বিটেল পাঠা বাচ্চা।
জি, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই।
দেখছেন খাওয়া দাওয়া মার্শাল চলছে। বয়সটা কমা যাবে ভাই জান?
জি ভাই, বয়সটা চলছে ভাই সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেখে দিব।
অনুষ্ঠান দেখা দি ভাই,
অন্ডকোষটাই মেন পাটার ক্ষেত্রে, অন্ডকোষটাই মেন।
দুইটা ঠিকঠাক রয়েছে।
এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
আগামী দিনের বিটার, আর এটা কিন্তু ডবল বডির, হ্যাঁ অনেক বাড়বে।
জি ভাই, একদম ডবল বডির ভাই। জি ভাই, এটা দেওয়ার দাম কোনো দর্শককে দাম ভাই এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন নেবেন? মাত্র দাম পড়বে বাইশ হাজার টাকা।
মাত্র দাম পড়বে পাটার বাচ্চাটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
সম্পূর্ণ খরচ থাকবে তারপর।
সম্মান করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
হাল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ বাচ্চা হবে, মানিক রতন যাবে আজকে।
লাস্ট আকর্ষণ মানিক রতন দিয়ে শেষ করব। এক মায়ের একই একই পেটের দুই ভাই।
একই পেটের দুই ভাই, মানে একটা মায়ের গুণে বাবার গুণে।
জি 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 ভাই, জি দুইটাই খাসির বাচ্চা, দুই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাইজান দুইটা কি খাসি বাচ্চা না খাসি বাচ্চা? দুই ভাই, হ্যাঁ খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, এগুলোর বয়স যাচ্ছে মোটামুটি চলতেছে ভাই আড়াই তিন মাস।
কমে যাবে ভাই? আড়াই তিন মাস।
জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ আড়াই তিন মাসের বাচ্চা দেখতে পাচ্ছেন। অনেকে ছোট খাসি বাচ্চা চাচ্ছে।
হ্যাঁ অনেকে চাচ্ছেন এই যে খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখিয়ে দিব, ঘাস দিবেন ভুসি দিবেন, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
জি জি, এটারও কিন্তু আবার কিছু নিয়ম মাফিক আছে।
জি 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 না না বেশি আবার খা ঘাসও খাওয়ানো যাবে না, বেশি পাতাও খাওয়ানো যাবে না।
হ্যাঁ বেশি ভুসিও খাওয়ানো যাবে না, মানে এটা কিছু কিছু ভাগ করা আছে।
জি ভাই, জি জি অল্প অল্প করে সম্পূর্ণ কিছু খাওয়াবে ভাই, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ অল্প অল্প করে সব কিছু খাওয়াবে। জি জি জি, এই হচ্ছে বিষয়।
এই দেখেন কলার পাতার থেকে শুরু করে দেখেন যা দেবে ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
এই যে আবার হয় কি, অনেকে কিন্তু আবার গোসল করায় বাচ্চা নিয়ে যাওয়ার পরে, এটা করানো যাবে না।
এই দেখেন, জি না ওইগুলো করানো যাবে না ভাই। জি জি
হ্যাঁ তো সেক্ষেত্রে ভাইজান খাসি বাচ্চা দুটার দাম কেমন নেবেন?
জি ভাই, খাসির বাচ্চা দুইটা কোনো দর্শককে তা ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা দুইটার দাম নেবো, কোনো দর দাম চলবে না, মাত্র দাম পড়বে চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকা, সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস। দুইটা খাসির বাচ্চা চোদ্দ হাজার টাকা, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা পিস, দুইটা খাসির দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
জি সম্পূর্ণ থাকবে তারপর।
সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি
এখন যেহেতু বলেই ফেলাই দিছি সবই দেবো। চাইছিলাম এটা টিয়ারিং দেবো বিকাশ, যেহেতু বলে ফেলাইছি ভাই, হ্যাঁ সবই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ সবই দিয়ে দিবেন তাই না?
জান
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
একদম ভাই দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যেহেতু আবহাওয়া খারাপ, রৌদ্রের ভিতরে ধরেন করা, এর শরীরের অবস্থা শেষ, সেক্ষেত্রে কখনো বৃষ্টি ভাই, যেহেতু আষাঢ় মাসের দিন ভাই, এই মেঘ এই ধরেন বৃষ্টি।
জি, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ। জি জি,
তো যারা ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলবাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজটি দেখবেন তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।
ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, আর যেগুলো পছন্দ হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, জি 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 জি
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।